এই যে আমার সাড়ে বারোটার ব্রাইড, ও কিন্তু একটু আমার ওপর রাগ করেনি। যাই হোক, এই hello everyone, this is Shilpa, welcome to my another video. তো আজ চলে এসেছি আলপনার মেহেন্দি করতে, একদম আমার বাড়ির কাছে। ও হচ্ছে আমার জুনিয়র। প্রায় দু ঘন্টা লেটে এসেছি ওর মেহেন্দি করতে। তারপর ওর মেহেন্দিটা স্টার্ট করে দিয়েছি। ও পুরোটাই বলেছিল যে শিল্পা তুই নিজের মতো করে কর। প্রায় এক বছর আগে ও আমাকে বুক করে, ওর বিয়ের ডেটটা ফিক্সড হওয়ার সাথে সাথেই ও আমাকে বুক করে। যদিও ও আমাকে এক বছর আগে কেন ওটা বললে ভুল হবে হয়তো, আমার মেহেন্দি প্রফেশনের প্রথম দিন থেকেই ও আমাকে সবসময় বলে এসেছে যে শিল্পা আমার বিয়ে যখনই হবে আমি তোর কাছেই মেহেন্দি পরবো, কারণ তোর কাজগুলো আমার খুবই ভালো লাগে। যাই হোক, এইরকমই জীবনে কিছু কিছু মানুষ থাকে যারা তোমার কাজে এত উৎসাহ দেয় যে তোমার এগিয়ে চলার যে পথটা খুবই সহজ হয়ে যায়। এখানে দেখো আমার পছন্দের কাজগুলোর মধ্যে এটা একটা। ও চেয়েছিল ফ্লোরালের ওপরই মেহেন্দি, যেটা আমিও খুব ভীষণভাবে পছন্দ করি। দেখো এখানে গাঁটছড়া রয়েছে এবং টোপর মুকুট এগুলো সব রয়েছে। তারপর ফ্লোরালের ওপর করেছি আর ময়ূর দিয়েছি। দেখো তোমরা কেমন লাগছে, ওদের নামও ছিল সেখানে। আলপনার তো ভীষণই পছন্দ হয়েছে। তো বাড়ি ফিরতে ফিরতে আমার বেজে যায় সাড়ে বারোটায়। দেখো গোটা শুনশান, কেউ নেই, আর শীতের রাত তো। যারা যারা ভাবছো যে আমার কাছে মেহেন্দি পরবে তো ঝটপট বুক করে নাও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।